হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. তো বন্ধুরা, আমি অনেকদিন পর আইছি, আসলে শরীরটাও ভালো আসলো না, যার কারণে আর ভিডিও করতে পারছি না। তা আজকে আমি একটা রেসিপি নিয়ে আইছি। এই রেসিপিটা হইল সয়াবিনের তরকারি। তো এই দেখো, আমি প্যানটাও বসাই দিছি আর তেলটাও দিয়া দিছি। আর তেলটা গরম হওয়ার পরে আমি এটার মধ্যে দিয়া দিলাম আস্তা জিরা সম্বাস। আর এটার মধ্যে দিয়া দিব এখন দুইটা তেজপাতা চিরিয়া। তো এই সম্বাসটা আমার লাল লাল হইলে পরে তারপরে আমি এটার মধ্যে মশলা অ্যাড করবো। তো সয়াবিনের তরকারি এইরকম রসুন পেঁয়াজ দিয়া খাইতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে কষা কষা করিয়া রানলে তো গরম ভাতের সাথে রুটি পরোটা যে কোনো জিনিসের সাথেই খাওয়া যায়। তো এই দেখো বন্ধুরা, আমি এখন সম্বাসটা আমার লাল লাল হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়া দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি কুচি কুচি করছি না, মানে একটু ডুমু ডুমু করে কাটিয়ে নিছি, যাতে পেঁয়াজটা তরকারির মধ্যে সুন্দর হয় আর কালারটাও খুব সুন্দর হয়। এর লিগে আমি পেঁয়াজটা বেশি কুচি কুচি করছি না, এরকম ডুমু ডুমু করিয়া কাটিয়ে নিছি। আর এই দেখো, এখন আমি পেঁয়াজটারে একটু লাল লাল করিয়া ভাজিয়ে নিয়ার। তো বন্ধুরা, এই দেখো পেঁয়াজটা আমি কীরকমভাবে কাটছি আপনারা দেখতেই পাইবা। আর এখন আমি এটার মধ্যে দিয়া দিব আদা আর রসুন। এটার আমি একটা হামান দিস্তার মধ্যে আদা রসুনটার আমি থেতো করিয়া লইছি, এটাই আমি এখন এটার মধ্যে দিয়া দিছি। দিয়া আমি এই আদা রসুন পেঁয়াজটারও আমি আবারও লাল লাল করিয়া ভাজিয়া নিমু। তো এই দেখো বন্ধুরা, আমি এটারে নাড়াইয়া দিছি। আর এই পেঁয়াজটা যখন ভাজা ভাজা হইব তখন আমি এটার মধ্যে একে একে সব মশলা দিমু। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়া দিলাম 2 চামচের মতো হলুদের গুঁড়া। আর এখন আমি এটার মধ্যে দিয়া দিব 1 চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনার পরিমাণ মতো বুঝিয়া দিবা। তা আমি এখানে দিয়া দিলাম 1 চামচের মতো মরিচের গুঁড়া। আর এই মরিচের গুঁড়াটা খুব ঝাল, যার কারণে আমি 1 চামচেরই দিছি, এর বেশি আর দিছি না। আর এই দেখো, এখন আমি 1 চামচের মতো জিরার গুঁড়াও দিয়া দিলাম। আর দিয়া দিব 1 চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়া, আর একটু স্বাদ মতো আমি লবণটাও এটার মধ্যে দিয়া দিব। দিয়া আমি মশলাটারে ভালো করিয়া ভাজা ভাজা করিয়া নিব। তো এই দেখো, আমার সব মশলা আমি দিয়া দিছি। আর এখন আমি এটার মধ্যে হালকা একটু জল দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। এর লেগে আমি এটার মধ্যে একটু জলটা দিয়া আমি মশলাটারে ভালো টিকে কষাইয়া নিমু। বন্ধুরা, রান্না যত বেশি মশলাটা সুন্দর করিয়া কষানো হইব ততই তরকারিটা খাইতে স্বাদ হয়। তো এর লেগে আমি কম আগুনে দিয়া এই যে মশলাটা এখন আমি ভালো করিয়া কষাই নিয়া, তারপর মশলার থেকে যখন তেলটা ছাড়িয়ে আইব তখন আমি এটার মধ্যে আলু অ্যাড করবো। তো এই দেখো বন্ধুরা, আমি এখন মশলাটা ভালো টিকে কষাই নিয়া, আর রংটাও দেখো মশলাটার খুব সুন্দর আইছে। তো এইরকম আপনারা মশলা বুঝিয়া পরিমাণ মতো ব্যবহার করলে তরকারিটা কালারও সুন্দর হয় আর খাইতেও টেস্ট হয়। তো এই দেখো, এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়িয়া দিছি।
কাঁচা লঙ্কা ছিঁড়িয়া দিলাম, আর একটা বড় সাইজের টমেটো আমি ডুমু ডুমু করে কাটিয়া নিছি, এটাও আমি এটার মধ্যে ধুইয়া দিলাইছি। তো এখন দেখো আমি টমেটো আর কাঁচামরিচটারও মশলার সাথে ভালো টিকে কষাই নিয়ে, আর এটা যখন একটু টমেটোটা একটু সফট হইব তখনই আমি এটার মধ্যে আলুটা দিব। তো এই দেখো আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়া রাখছিলাম, আর এখন আমি ঢাকনাটা তুলিয়া দেখিয়ে এই দেখো বন্ধুরা আপনারা দেখতে পাইবা যে মশলাটার থেকে সাইডের দিকে দেখো কি সুন্দর তেলটা ছাড়িয়ে আইছে। তো এখন আমি এটার মধ্যে এই যে ভাজিয়া রাখা আলুটা আমি এখন এটার মধ্যে দিয়া দিমু। এই আলুটা আমি আগের থেকে ভাজিয়া রাখছিলাম, তো এই আলুটা এখন আমি এটার মধ্যে দিয়া দিছি বন্ধুরা। দিয়া আমি এটার আলুটার সাথে মশলাটা ভালো থেকে কষাইয়া নিয়া। তো এই দেখো আমি এখন আলুটার সাথে ভালো থেকে মশলাটা কষাই নিয়া বন্ধুরা। আর এই কষানোর পরে আমি এটার মধ্যে একটু জল অ্যাড করিয়া দিছি, দিয়ে আমি এটারে 10 মিনিটের মতো ঢাকনা দিয়া দিছি যাতে আলুটা সিদ্ধ হয়। তো এখন আমি এটার মধ্যে সয়াবিনটা অ্যাড করবো। আর এইটা সয়াবিনটা দেখো বন্ধুরা, এটা আমি গরম জলে আগের থেকে সিদ্ধ করিয়া জলটারে চিপিয়া নিছি। আর বন্ধুরা দেখতে পাইবা এই যে সয়াবিনটার সাইজটা দেখুন, আমরা তো সাধারণত গুল গুল সাইজে সয়াবিন খাই, এই সয়াবিনটা একটু মানে স্কোয়ার টাইপের। তো এই লেগে দেখো সয়াবিনটি এখন আমি ভালো থেকে জল চিপিয়া নিছি, আর এখন আমি সবটি দিয়া দিছি সয়াবিনটি দিয়া আমি সয়াবিনটারও মশলার সাথে ভালোটাকে কষাই নিয়া যাতে সয়াবিনটার ভিতরে সব মশলা ঢুকে। তো এই দেখো আমি ভালো থেকে কষাইয়া নিছি বন্ধুরা। আর এখন আমার এটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে কষানি। এখন আমি এটার মধ্যে জুল দিয়া দিমু, জল দিয়া দিমু আর কি জুলের লিগে। তো এই দেখো আমি ছানিটাও ভালো থেকে ধুইয়া নিছি, যা মশলা লাগানি আসলো ছানিটার মধ্যে এটাও আমি জল দিয়া ধুইয়া জুলটা আর কি দিয়া দিছি বন্ধুরা। যতটুকু আমার লাগবো আমি অতটুকুই জুল এটার মধ্যে মানে জলটা আর কি দিয়া দিলাম। তো এই দেখো এখন আমার জুলটা যখন ফুটিয়ে উঠবো তখন আমি এটার মধ্যে গরম মশলা অ্যাড করবো। তো বন্ধুরা এই দেখো প্রায় জুলটা টানিয়ে এসে এটা মাখা মাখা হয়ে গেছে। আর এখন আমি কয়েকটা আলু এটা ভাঙ্গিয়া দেবো যাতে এটা গ্রেভিটা একটু ঘন হয়, তা খাইতে একটু টেস্ট হয় বন্ধুরা। আর এই দেখো আমি রাঁধতে রাঁধতে আমার ছেলে মানে স্মেল পাই আর কি, মানে মা কি রাঁধছো আমার ইয়ে জিজ্ঞাসা করার। তা আমি বললাম সয়াবিনের তরকারি রান্ধিয়া তুমি খাইবা? ছেলে কয় হ্যাঁ খাইমু। সত্যিই তরকারিটা খাইতে খুব স্বাদ হয়েছে, আপনারা এরকম করে একবার ট্রাই করিয়া দেখবা, এটা ছোটো বড় সবই খাইতে পারবো এরকম তরকারি, পুরো মাংসর মতোই লাগে। তো এখন আমি একটু দেখো বন্ধুরা একটু মানে তরকারিটা একটু চেক করে নিয়ে যাতে লবণ সব কিছু ঠিক আছে নি। তো তরকারিটা একদম লবণটা একদমই ঠিক আছে। আর এখন আমি এটার মধ্যে এই দেখো আমি গরম মশলা অ্যাড করিয়া দিয়ে গরম মশলাটা দিয়ে আমি আবারও নাড়াইয়া নিমু। আর বন্ধুরা এটার মধ্যে আপনারা ধনিয়া পাতাও দিতে পারবা, আজকে আমার কাছে ধনিয়া পাতাটা আসলো না যার কারণে আমি দিতে পারছি না, আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারবা, এতে তরকারির স্বাদটা আরও বেশি স্বাদ হয়।
আরও বেশি টেস্ট হয় তরকারিটা। তো এই দেখুন বন্ধুরা, আমার তরকারিটা একদম রেডি। এখন আমি এটারে নামাইয়া নিমু। আর এটা আপনারা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথেও খাইতে পারবা বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, আমার তরকারিটা একদম, রেসিপিটা একদম রেডি। আর এটা দেখতে কত সুন্দর আর ঘন হইছে। তো আপনারা এরকম করে ট্রাই করিয়া দেখবা। আর আমার ভিডিওটা যদি আপনারা ভালো লাগে, please like, share R subscribe করবা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা। টাটা।